হরে কৃষ্ণ, hypnosis bangla চ্যানেলে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। hypnosis bangla চ্যানেলে অনেক দিন ধরে ভিডিও আপলোড করা হয়নি, তাই অনেকদিন পর আমি ভিডিও নিয়ে এলাম। আসলে অনেক কাজের ব্যস্ততার মাঝখানে ভিডিও আপলোড করা হয়ে ওঠে না। তো অনেকে ভাবছেন যে হিপনোসিসটা আসলে কি, অনেকে হয়তো ভিডিওতে ক্লিক করছেন, ঢুকছেন, কিন্তু অনেকে হিপনোসিস সম্বন্ধে জানেন না। অনেকে আছেন যারা জানেন, অনেকে আছেন যারা ক্লাস করেছেন। তো বলি, যারা হিপনোসিস সম্বন্ধে জানেন না তারা কোনো সংশয় না রেখে আমাকে ডাইরেক্ট ফোন করুন বা হোয়াটসঅ্যাপ করুন, হিপনোসিস সম্বন্ধে জানুন, নির্দ্বিধায় ফোন করতে পারেন, কোনো অসুবিধা নেই। আগের ভিডিওগুলো দেখুন, সেগুলো দেখলেও কিছুটা জানতে পারবে হিপনোসিস সম্বন্ধে। হিপনোসিস শিখুন, নিজের জীবনটাকে ধন্য করুন। হিপনোসিস শিখে আপনি আপনার মাইন্ডটাকে কন্ট্রোল করতে পারবেন। আপনি যেভাবে মাইন্ড কন্ট্রোল করবে করবেন আপনার জীবন সেভাবে চলতে থাকবে। আপনি চাইলে ওপরের মাইন্ডকেও আপনি কন্ট্রোল করতে পারেন, তার মাইন্ডটাকেও আপনি প্রোগ্রামিং করে দিতে পারেন। আপনি চাইলে যে কারো মাইন্ড মাত্র পাঁচ থেকে ত্রিশ সেকেন্ডের মাধ্যমে মধ্যে হ্যাক করতে পারেন। আপনি যেটা বলবেন সে সেটাই করতে বাধ্য থাকবে। এটার মাধ্যমে আপনি অনেক স্টেজ প্রোগ্রাম করতে পারেন, ম্যাজিক টাইপের জিনিস দেখাতে পারেন। তো আপনি হয়ে যাবেন সম্পূর্ণ একজন মাইন্ড মাস্টার। আপনার দ্বারা সম্ভব। অনেকে হয়তো ভাবছেন যে আমার দ্বারা সম্ভব নয়, না বলবো আপনার দ্বারাও সম্ভব। এটা কোনো তন্ত্রমন্ত্রের ব্যাপার নেই, এটি সম্পূর্ণ একটি বৈজ্ঞানিক পদ্ধতি। বৈজ্ঞানিক পদ্ধতির মাধ্যমে এটি করানো হয়। এটা আহামরি কোনো ব্যাপার নেই। এটি শিক্ষিত অশিক্ষিত সবাই পারবে, যুবক বৃদ্ধ সবাই পারবে। তো বলবো যে আর দেরি না করে নিচে স্ক্রিনে একটি নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন আর ফোন করুন। হরে কৃষ্ণ।